বিয়ের পরে এখন খোঁজ নিয়ে আইজে খোঁজ নিয়ে শুনি জামাই মোর জেলের দায়িত্ব নয়, জামাই হলো জালুয়ে।
এই রাজ্জাক চা,
ও ভাই রাজাক চা, কি ভাই ভালোই আছেন ভাই? হ্যাঁ
আছি ভালো, আছেন ভালো তোমরা?
আছি, ভালোই আছি।
তোমার তোমার বাবারা আছে ভালো না?
আছে আছে ভালোই আছে। চাচা শুনলাম মেয়ে বলে বিয়ে দিছেন ভাই? হ্যাঁ
জানলেমও না ভাই।
গত তিন দিন হলো বিয়ে দিছি, তাহলে আমার বাড়ি যাই নাই।
ও
তা তোমরা বাবু আসলেন ঢাকা, ফোন টোনও করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এখন বিয়েটা দিনও না হয়, ঘটকাটা সম্বন্ধ নিয়ে ইচ্ছা, এত সুযোগ সুবিধা সারি কেমন করি বুঝছে জামাই?
জামাই কি করে?
এখন সেই জন্য তো বিয়েটা দেওয়া তাড়াতাড়ি। ঘটকের বাড়ার মুকুট শুনছি, তাই নিজেই বলছে যে তোমার জামাই জেলের দায়িত্বে আছে,
তো ভালো।
তা বড় চাকরি, জেলখানার দায়িত্ব, বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ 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 ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছি ভাই, ভালো হয়েছি।
দেখ
তোর কপাল খুলি গেছি।
আর মেয়েটার জন্য দোয়া করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দোয়া করবি।
হ্যাঁ ঠিক আছে, কই যাত হচ্ছে?
ওই না জমির জামা
যাও যাও যাও,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসুন তো বিকালে বাড়ির পর।
যামো আলা যামো আলা, ঘুরে আসবো আলা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখছি
মানুষের ভাগ্যটা দেখ,
হ্যাঁ জামাই জেলের দায়িত্বে।
চারটিখানি কথা।
হোক ভালো জামাই পাইছি।
ও খুব ভালো হয়েছে।
মুই আগেই কসলু, আগে মুই কসলু, আগেই কসলু যে দেখি শুনিয়ে বিয়ে দেশ। তোর কারণে, তোর কারণে আজ মোর মেয়ের এই অবস্থা। হায় হায় রে, কি খবর থাকি, কি খবর শুনলু। এই জারুয়ানির কারণে, এই জারুয়ানির কারণে আজকে মোর বেটি দুঃখের সাগরে ভাইসে লাগছে। আল্লাহ, কি ধুমধাম করে বিয়ে দেয় এই, দেখা নাই, শোনা নাই, জানা নাই, অবগজি টাকা দেয়, অবগজি বিয়ে করে। আল্লাহ গো, এত করি কইল, এত করি কইল যে ভাবি চিন্তি বিয়ে দেও,
চল কে রে রাজ্জাক স্যার বাড়ি নোয়া?
হ্যাঁ
ভাবি চিন্তি বিয়ে দেও। কাই শোনে কার কথা?
কি হয়েছে কান্নাকাটি কে? তার ভালো বাড়িতে কান্দি নিচ্ছি কে তা?
কালকে না ভালো মানুষ দেখা হইল।
কেউ শোনে না,
হাট দেখি, হাট দেখি, হাট দেখি।
আয় দেখি আয় দেখি।
কেউ শোনে না, কেউ শোনে না।
এখন কেউ নাই, বিয়ের দিন মানুষ ভরা বাড়ি, এখন কেউ নাই, কেউ নাই।
কে ভাই রাজাচ্চা কি হয়েছে ভাই, কান্দেন কে?
কি হয়েছে?
শোক শেষ রে বাবা, শোক
ওটা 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 কি হয়েছে শুনি, ওটা দেখি
ওটো দেখি, ওটো ওটো।
শোক শেষ বা, শোকই
কি হয়েছে?
তোমরা ভালো মানুষ, কালকে হাসি খুশি দেখলাম, আজ ফির কি হলো?
শেষ, শোকই শেষ বা।
কি হয়েছে?
কালকে তো তোমার কোনো যে কত আনন্দ ফুর্তি করি মোর বেড়ে বিয়ে দিয়েছি।
হ্যাঁ কি হয়েছে তা? বিয়ে দিছেন, জামাই ভালো জায়গাত আছে, তো ফির কি হলো খারাপ?
জেলের দায়িত্বে আছে, বড় চাকরি করে,
হ্যাঁ
ভুল রে বাবা ভুল, ঘটকের কথা শুনিয়ে, ওই বাড়ি কথা শুনিয়ে ওর এই বেডিক বিয়ে দুনু। ঘটকে কয় তোমার জামাই জেলের দায়িত্বে আছে।
হ্যাঁ,
বিয়ের পরে এখন খোঁজ নিয়ে আইজে, খোঁজ নিয়ে শুনি জামাই মোর জেলের দায়িত্ব নয়, জামাই হলো জালুয়ে।
ওই ওই যে মাছ ধরে জালুয়ে।
কথা হয়েছে কত কি?
তোমরা দেখি শুনিয়ে জানি শুনিয়ে বিয়েটা দিয়ে পার না, এখন কি কাম পাচ্ছে কও দেখি? হ্যাঁ দোস্ত তোমার এই ঘটকে আসি কইছে, ঘটকের কথা শুনিয়ে বিয়ে দিছেন, যাচাই বাছাই করেন নাই,
এই জন্য কিন্তু লোভ করা যায় না, ঠিক আছে? হ্যাঁ
এখন কি কাম পাচ্ছা?
বুঝার ভাই নেই বাজান, বুঝার ভাই নেই। ওই যে তোমার
কি ঘটক
ঘটকে চক্কর পড়ে গেছিল বাবা রে, এই জন্য।
কত হইলে যন্ত্রণার বাবা।
আচ্ছা শোনো, এই জন্য জানি শুনিয়ে খোঁজ খবর নিয়ে বিয়ে দেওয়া লাগে। একটা ঘটকে কয় মিশে সিসায় বানে বুনি কয়, নানান ধরনের লোভ দেখায়, তোমরা গলি যান গলি যায়, এখন বেটিটা বিয়ে দিচ্ছেন, এখন কি কামটা বাজাইছেন কন দেখি?
কে বা বাজান, কিছু একটা করা যায় না এটা?
হ্যাঁ চাচা শোনো, এখন যেহেতু বিয়েটা দিয়েই ফেলাইছেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করছো? হ্যাঁ এখন ছেলেটা যদি ভালো হয়, কর্মঠ হয়, জালুও হোক আর যাই হোক, হ্যাঁ ওকে না মানি নেও। এখন মানি নেওয়া ছাড়া বুদ্ধি নাই।
তোরাই না করি দেও,
হ্যাঁ তোমার জামাই তোমার বেটি কিভাবে সংসারটা টেকে, কিভাবে আয়োজগার করা যায়, এই চিন্তা ভাবনা করিয়া না জামাইটা কিছু করি দাও, ওরা সংসার করি খায়।
বোঝেন না,
এটা আর মনে হয় না বিষয় নিয়ে আর অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করা, রাগ করে থাকা, এলে আর করার দরকার নাই।
কোনো বুদ্ধি নাই তো। এখন যদি মনে করো যে মেয়ে যদি নিয়ে আইসেন চ্যাংড়ার কাছ থেকে, তাহলে কিন্তু মেয়েটার জীবন নষ্ট হয়ে যাবে। ওই বাকি জীবন তুই তোমার ওই মেয়ের দায়িত্ব নিয়ে থাকা নেই। ওগুলো না করিয়ে রুবেল যেটা কইছে সেটা শোনো। আর একটা কথা শোনো, এই যে আমি শুনছি তুমি নাকি গ্রামের মানুষের বুদ্ধি টুদ্ধি শোনেন না, আর ওর কথা শোনেন না, মাঝে সাঝে মানুষের কথাও একটু শোনা লাগে।
শোনা লাগে।
একলা একলা দেয়ানগিরি করিয়ে এগুলো করছেন, ঘটকের কথা শুনিয়ে এখন কি কামটা বাজি গেছি কও দেখি।
হ্যাঁ, ওগুলো নিয়ে আর চিন্তা ভাবনা করেন না, যেভাবে সংসারটা টেকে ওইটা চিন্তা ভাবনা করিয়া কি করা যায় পরামর্শ যদি লাগে আমাকে ডাকান, পরামর্শ দেব। হাঁটো ভাই হাঁটো, আর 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 ইয়ে করেন না, চলো কান্দাকাটি আর করেন না, চলো।
একমাত্র একমাত্র আদর বেড়ি, খুবই আশা আছিল ভালো একটা ঘরত বিয়ে দেন, শেষ পর্যন্ত দরিয়ত ফেলতে নুরে বাজান।
হোক হোক, আর চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে। কি জোহা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি করবেন এখন, ঘটকেই তোমার ঠকাইছি বুঝছেন, জেলে এখন জালুয়া হয়ে গেছি বুঝছেন। আইসো, কান্দেন না, আইসো।
যাও যাও যাও।